অনেক পিতারা আছে সন্তানকে আদর করে না, যত্ন করে না।
অনেক পিতারা আছে সন্তানকে আদর করে না, যত্ন করে না।
সংক্ষেপে বলছি, আল্লাহ রসুল বসে আছেন, একদল বেদুইন আসলেন।
সংক্ষেপে বলছি, আল্লাহ রাসূল বসে আছেন, একদল বেদুইন আসলেন।
বেদুইন এসে আল্লাহ রসুলের সামনে দেখলেন সাহাবায়ে কেরাম তাদের সন্তানদেরকে চুম্বন করতেছে, আদর করতেছে।
বেদুইন এসে আল্লাহ রাসূলের সামনে দেখলেন সাহাবায়ে কেরাম তাদের সন্তানদেরকে চুম্বন করতেছে, আদর করতেছে।
তখন ওই বেদুইনরা এসে বলতেছে যে আল্লাহে, আল্লাহর কসম, আমরা তো আমাদের সন্তানদেরকে কখনো চুম্বন করি নাই, আদর করি নাই।
তখন ওই বেদুইনরা এসে বলতেছে যে আল্লাহ, আল্লাহর কসম, আমরা তো আমাদের সন্তানদেরকে কখনো চুম্বন করি নাই, আদর করি নাই।
তাবরানি কাবীরের মধ্যে আসছে বর্ণনাটি।
তাবরানি কাবীরের মধ্যে আসছে বর্ণনাটি।
তখন আল্লাহ রসুল তাদের কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন।
রাগান্বিত হয়ে গেলেন।
রাগান্বিত হয়ে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ যদি তোমাদের উপর থেকে দয়া মায়া উঠিয়ে নেয় তো আমি কি করতে পারি?
রাগান্বিত হয়ে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ যদি তোমাদের উপর থেকে দয়া উঠিয়ে নেয় তো আমি কি করতে পারি?
কথা বুঝতে পারেন নাই?
কথা বুঝতে পারেন নাই?
আল্লাহ যদি তোমাদের উপর থেকে দয়া মায়া উঠিয়ে নেয় তো আমি কি করতে পারি?
আল্লাহ যদি তোমাদের উপর থেকে দয়া মায়া উঠিয়ে নেয় তো আমি কি করতে পারি?
আল্লাহ রসুলের কথা বললেন, তার মানে রেগে গিয়ে বললেন।
আল্লাহ রাসূলের কথা বললেন, তার মানে রেগে গিয়ে বললেন, অর্থাৎ সন্তানকে আদর যত্ন করে বড় করে তুলতে হবে, স্নেহ মায়া মমতা দিয়ে বড় করে তুলতে হবে, সন্তানকে এমন শিক্ষা দিতে হবে যেন সন্তান আপনার আদর্শের ভয় পায়।
অর্থাৎ সন্তানকে আদর যত্ন করে বড় করে তুলতে হবে, স্নেহ মায়া মমতা দিয়ে বড় করে তুলতে হবে, সন্তানকে এমন শিক্ষা দিতে হবে যেন সন্তান আপনার আদর্শের ভয় পায়। কথা বুঝতে পারেন নাই? কথা বুঝতে পারেন নাই?
কথা বুঝতে পারেন নাই?
আমরা আমাদের মুরব্বীদেরকে দেখেছি বা আমরা আমাদের সিনিয়রদেরকে দেখেছি, তারা তাদের পিতামাতাদেরকে লজ্জা অর্থাৎ সম্মানের ভয় পেত।
কথা বুঝতে পারেন নাই? আমরা আমাদের মুরব্বীদেরকে দেখেছি বা আমরা আমাদের সিনিয়রদেরকে দেখেছি, তারা তাদের পিতামাতাদেরকে লজ্জা অর্থাৎ সম্মানের ভয় পেত।
কিসের ভয়?
কিসের ভয়?
সম্মানের ভয়। এখন কি ভাই সম্মানের ভয়টা দুনিয়াতে আছে?
সম্মানের ভয়। এখন কি ভাই সম্মানের ভয়টা দুনিয়াতে আছে?
সম্মানের ভয়টা দুনিয়াতে আছে?
সম্মানের ভয়টা দুনিয়াতে আছে?
সম্মানের ভয় কি জিনিস?
সম্মানের ভয় কি জিনিস?
সম্মানের ভয় কি জিনিস? আমি কি আমার বাবার সামনে সিগারেট খেতে পারবো?
সম্মানের ভয় কি জিনিস? আমি কি আমার বাবার সামনে সিগারেট খেতে পারবো?
যদি আমার বাবা এই অবস্থায় দেখে আমার তো লজ্জা লাগবে, আমার তো খারাপ লাগবে।
যদি আমার বাবা এই অবস্থায় দেখে আমার তো লজ্জা লাগবে, আমার তো খারাপ লাগবে।
আমি আমার বাবার সামনে দাড়িটা কাটতে পারবো?
আমি আমার বাবার সামনে দাড়িটা কাটতে পারবো?
যদি আমার বাবা আমাকে দাড়ি কাটা অবস্থায় দেখে আমি আমার বাবার সামনে মুখ দেখাবো কিভাবে?
যদি আমার বাবা আমাকে দাড়ি কাটা অবস্থায় দেখে আমি আমার বাবার সামনে মুখ দেখাবো কিভাবে?
আমার বাবার সামনে যদি আমি এই পাপটা করি, গান শুনি, তো আমার বাবা কি মনে করবে?
আমার বাবার সামনে যদি আমি এই পাপটা করি, গান শুনি, আমার বাবা কি মনে করবে?
আমার বাবার সামনে তো আমার খারাপ লাগবে।
আমার বাবার সামনে তো আমার খারাপ লাগবে।
সুতরাং এটা হলো সম্মানের ভয়।
সুতরাং এটা হলো সম্মানের ভয়।
আপনার মেয়েটা যখন কল্পনা করতে পারবে যে আমার পিতার সামনে আমি কি গেঞ্জি গায়ে ঘুরতে পারি, আমার পিতার সামনে তো আমার লজ্জা লাগবে গেঞ্জি গায়ে ঘুরলে, এটা হলো লজ্জাশীলতা।
আপনার মেয়েটা যখন কল্পনা করতে পারবে যে আমার পিতার সামনে আমি কি গেঞ্জি গায়ে ঘুরতে পারি, আমার পিতার সামনে তো আমার লজ্জা লাগবে গেঞ্জি গায়ে ঘুরলে, এটা হলো লজ্জাশীলতা।
এই লজ্জাটা পিতামাতাকে পাওয়ার আগে আল্লাহকে পাওয়া প্রয়োজন।
এই লজ্জাটা পিতা মাতাকে পাওয়ার আগে আল্লাহকে পাওয়া প্রয়োজন।
কেননা আল্লাহ রসুল বলেছেন, আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর, যার লজ্জা নাই তার কোনো কল্যাণ নাই, যার লজ্জা আছে তার কল্যাণ আছে।
কেননা আল্লাহ রাসূল বলেছেন, আল হায়া খাইর, যার লজ্জা নাই তার কোনো কল্যাণ নাই, যার লজ্জা আছে তার কল্যাণ আছে।
পিতামাতাকে একটা সন্তানকে লজ্জা পেতে হবে, পেতে হবে।
পিতা মাতাকে একটা সন্তানকে লজ্জা পেতে হবে, পেতে হবে।
এর পাশাপাশি এর আগে লজ্জা পেতে হবে আল্লাহকে।
এর পাশাপাশি এর আগে লজ্জা পেতে হবে আল্লাহকে।
যদি কোনো সিগারেট খোর আল্লাহকে লজ্জা পায়, সে মানুষের সামনে সিগারেট খেতে পারবে না, সে মানুষের অগোচরে সিগারেট খেতে পারবে না।
যদি কোনো সিগারেট আল্লাহকে লজ্জা পায়, সে মানুষের সামনে সিগারেট খেতে পারবে না, সে মানুষের অগোচরে সিগারেট খেতে পারবে না।
যে সুদখোর সে যদি আল্লাহকে লজ্জা পায়, সে মানুষের সামনেও সুদ খেতে পারবে না, আল্লাহর সামনেও সুদ খেতে পারবে না।
যে সুদখোর সে যদি আল্লাহকে লজ্জা পায়, সে মানুষের সামনেও সুদ খেতে পারবে না, আল্লাহর সামনেও সুদ খেতে পারবে না।
একজন ঘুষখোর সে যদি আল্লাহকে লজ্জা পায়, সে আল্লাহর সামনে কখনো ঘুষ খেতে পারবে না।
একজন ঘুষখোর সে যদি আল্লাহকে লজ্জা পায়, সে আল্লাহর সামনে কখনো ঘুষ খেতে পারবে না।
একজন জেনাখোর যে জেনায় লিপ্ত থাকে সর্বদা, সে কখনো ওই জেনাটা আল্লাহর সামনে করতে পারবে না।
একজন জেনাখোর যে জেনায় লিপ্ত থাকে সর্বদা, সে কখনো ওই জেনাটা আল্লাহর সামনে করতে পারবে না।
কেন? সে আল্লাহকে লজ্জা পায়।
কেন? সে আল্লাহকে লজ্জা পায়।
সুতরাং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আল্লাহকে লজ্জা পাওয়া শিখুন, আল্লাহকে ভয় পাওয়া শিখুন।
সুতরাং মাইকের আওয়াজ আল্লাহকে লজ্জা পাওয়া শিখুন, আল্লাহকে ভয় পাওয়া শিখুন।
আমি রবের সামনে কিভাবে পাপ করব, আমি রবের সামনে কিভাবে গুনাহ করব।
আমি রবের সামনে কিভাবে পাপ করব, আমি রবের সামনে কিভাবে গুনাহ করব?
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাই, সন্তানকে এই লজ্জা পাওয়া শিখান, আগে রবকে লজ্জা পাওয়া শিখান, অর্থাৎ তাওহীদের জ্ঞান দেন, তার আকীদার শিক্ষা দেন, আল্লাহ সম্পর্কে ধারণা দেন।
সুতরাং আমার যে কথা বলতে চাই, সন্তানকে এই লজ্জা পাওয়া শিখান, আগে রবকে লজ্জা পাওয়া শিখান, অর্থাৎ তাওহীদের জ্ঞান দেন, তার আকীদার শিক্ষা দেন, আল্লাহ সম্পর্কে ধারণা দেন।
আপনার সন্তানের আপনি মানুষ করেন, হাতি পড়বে এই ভয়ে আপনি আপনার সন্তানের ভাত খাওয়ান, আপনার সন্তানের ভাত খাওয়ান দুনিয়াবি বিভিন্ন অজুহাত দিয়ে, কিন্তু জাহান্নামের ভয় দেখাতে পারেন, আপনি জান্নাতের আশা শোনাতে পারেন, আল্লাহ ভীতির কথা শোনাতে পারেন, কিয়ামতের ভয়াবহতা শোনাতে পারেন, কবরের ভয়াবহতা শুনিয়ে আপনার সন্তানকে মানুষ করতে পারেন।
আপনার সন্তানের মানুষ করেন, হাতি পড়বে এই ভয়ে আপনি আপনার সন্তানের ভাত খাওয়ান, আপনার সন্তানের ভাত খাওয়ান অজুহাত দিয়ে, কিন্তু জাহান্নামের ভয় দেখাতে পারেন, আপনি জান্নাতের আশা শোনাতে পারেন, আল্লাহ ভীতির কথা শোনাতে পারেন, কিয়ামতের ভয়াবহতা শোনাতে পারেন, কবরের ভয়াবহতা শুনিয়ে আপনার সন্তানকে মানুষ করতে পারেন।
কিন্তু দুঃখজনক হলো সত্য যে মা কিভাবে সন্তানকে কিয়ামতের ভয়াবহতা শিখাবে, মা কিভাবে কবরের ভয়াবহতা শিখাবে, মা কিভাবে জাহান্নামের ভয়াবহতা শিখাবে, মা কিভাবে জান্নাতের আশা দেবে সন্তানকে, মা তো নিজেই জানে না।
কিন্তু দুঃখজনক হলো সত্য যে মা কিভাবে সন্তানকে কিয়ামতের ভয়াবহতা শিখাবে, মা কিভাবে কবরের ভয়াবহতা শিখাবে, মা কিভাবে জাহান্নামের ভয়াবহতা শিখাবে, মা কিভাবে জান্নাতের আশা দিবে সন্তানকে, মা তো নিজেই জানে না।